আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব নিউরো বি ট্যাবলেট নিয়ে। এটি প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার দাম 300 টাকা করে। এটা generic name vitamin B1, B6, B12। নির্দেশনা: নিউরো বি কী জন্য ব্যবহার করে? যাদের হাত পা জ্বালা পোড়া করে, হাত পা অবশ লাগে এবং পিঠে ব্যথা, পায়ের পাতায় ব্যথা, বাতের ব্যথা, রগে রগে ব্যথা, ঘাড়ের ব্যথা, মাজা ব্যথা ইত্যাদি। নিউরো বি ট্যাবলেট যেখানে ভিটামিনের ঘাটতি রয়েছে। এছাড়াও এই ট্যাবলেটটি নিম্নলিখিত রোগের চিকিৎসার জন্য নির্দেশিত হয়: ডায়াবেটিস, অ্যালকোহলিক ও টক্সিকো নিউরোপ্যাথির মতো যে কোনো দীর্ঘমেয়াদী neuropathy, neuritis, neuralgia, cervical syndrome, কাঁধ ও হাতের দীর্ঘমেয়াদী neuropathy, lumbago, sciatica, myalgia, intercostal neuralgia, herpes zoster, trigeminal neuralgia, মুখপেশি অবশতা ইত্যাদি। মাত্রা সেবনবিধি: নিউরো বি ট্যাবলেট একটি থেকে তিনটি ট্যাবলেট দৈনিক সেবন করা যেতে পারে অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেব্য। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অ্যালার্জির প্রতিক্রিয়া দেখা যায়। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। এছাড়াও যে কোনো ওষুধ ব্যবহার পূর্বে অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। নিজে নিজে কোনো ট্যাবলেট সেবন করবেন না। ধন্যবাদ।